আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স ওয়েলকাম ব্যাক টু অ্যানাদার নিউ ভিডিও পঞ্চম গণবিজ্ঞপ্তির চূড়ান্ত সুপারিশ কবে হবে তা ডেলি ক্যাম্পাস একটি প্রতিবেদনে প্রকাশ করেছে কবে পঞ্চম গণবিজ্ঞপ্তির চূড়ান্ত সুপারিশ করা হবে প্রতিবেদনটি হল বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে নিয়োগের প্রাথমিক সুপারিশ পাওয়া শিক্ষকদের অনলাইন পুলিশ ভেরিফিকেশন ফর্ম বি রুল পূরণের সময়সীমা বাড়ানো হতে পারে আগামী আগস্ট মাসের মধ্যে প্রার্থীদের নিয়োগে চূড়ান্ত সুপারিশ করা হবে বলে জানা গেল বেসরকারি শিক্ষক নিবন্ধন ও পত্তন কর্তৃপক্ষের এন একটি সূত্র জানিয়েছে কোটা সংস্কার আন্দোলনের কারণে দেশে বেশ কয়েকটি ইন্টারনেট বন্ধ ছিল বর্তমানে ইন্টারনেট সচল থাকলেও তা অত্যন্ত ধীরগতির এর ফলে অনেক প্রার্থী বিরুল রোল ফর্ম পূরণ করতে পারছেন না প্রার্থীদের এইসব ভুগান্তির কথা চিন্তা করে বিরুল রোল ফর্ম পূরণের সময়সীমা আরও কয়েকদিন বাড়ানো হতে পারে এই সূত্র আরও জানায় আগামীকাল বুধবার বিরুল রোল ফর্ম পূরণের সময়সীমা বাড়ানোর বিষয় সিদ্ধান্ত হবে অনলাইনে ফর্ম পূরণের সময় না বাড়ানো হলে আগস্টের শুরুর দিকে চূড়ান্ত সুপারিশ করা হবে তবে যদি বিরুলের সময়সীমা বাড়ানো হয় তাহলে সুপারিশ করতে কিছুদিন সময় লাগবে এ বিষয়ে জানতে চাইলে এন সচিব ওবায়দুর রহমান দা ডেইলি ক্যাম্পাসকে বলেন জুলাই মাসের শেষে প্রার্থীদের নিয়োগের জন্য চূড়ান্ত সুপারিশ করার পরিকল্পনা ছিল যেহেতু রোল ফর্ম পূরণ এখনও শেষ হয়নি তাই এই মাসে সুপারিশ করা সম্ভব হচ্ছে না রোল ফর্ম পূরণ শেষ হওয়ার পরপরই আমরা চূড়ান্ত সুপারিশ করব এর আগে গত একত্রিশ মার্চ বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে ছিয়ানব্বই হাজার সাতশো ছত্রিশটি পদে শিক্ষক নিয়োগের গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হয় এর মধ্যে স্কুল অ্যান্ড কলেজে তেতাল্লিশ হাজার দুশো ছিয়াশিটি এবং ও কারিগরি প্রতিষ্ঠানে। তিপ্পান্ন হাজার চারশো পঞ্চাশটি পদে শিক্ষক নিয়োগ দেওয়া হবে পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আবেদন গ্রহণ শেষ হয়েছে গত নয় মে দশ মে রাত বারোটা পর্যন্ত আবেদনের ফি জমা দিতে পেরেছেন আবেদনকারীরা পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আবেদন করেছিলেন তেইশ হাজার সাতশো বত্রিশ জন এর মধ্যে প্রাথমিকভাবে বাইশ হাজারের কিছু বেশি প্রার্থীকে নিয়োগের সুপারিশ করা হয় ডিয়ার ভিওয়ার্স শিক্ষক নিম্বন্ধন সংক্রান্ত সর্বশেষ আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন